আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ
তো কি অবস্থা আপনার, ব্যবসা কেমন চলতেছে?
ভালো।
আসলাম একটা জিনিস নেওয়ার জন্য, ফুচকা। হ্যাঁ, তো ফুচকা কত কেমন কি দিচ্ছেন?
তিরিশ টাকার আর পঞ্চাশ টাকা,
তিরিশ টাকার পঞ্চাশ টাকা। তিরিশ টাকার কয়টা?
তিরিশ টাকা ছয়টা,
ছয়টা। আর পঞ্চাশ টাকার?
পঞ্চাশ টাকার দশটা।
পঞ্চাশ টাকার দশটা। আজকে কিন্তু আমি টাকা দেবো না, বুঝছেন? আজকে টাকা আমি নিয়ে আসি নাই, টাকা দিব না, অতএব আপনি দশটা দিবেন।
টাকাকে আপনি কোনোদিন চাইছি
তো আপনি দশটা দেন। আমি রিয়েলি টাকা কিন্তু নিয়ে আসি নাই, আমি কিন্তু টাকা দিব না আপনার আজকে।
না দিলেন দেয়া লাগবে।
আচ্ছা ঠিক আছে।
ভালো আছি
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। কয়টা পর্যন্ত আছেন ভাই?
আমি। আসি লগা এগারোটা,
এগারোটা পর্যন্ত আছেন?
কাল তো বাজ রাতে রাতে বারোটা বাজে।
বারোটা। আচ্ছা, শীতের রাত তো বারোটা, বারোটা মানে অনেক রাত।
পা মা লাগিয়ে
হ্যাঁ, শীতের রাত বারোটা মানে অনেক। ও ভাই, আমি কিন্তু এটা নিয়ে যাব, বুঝছেন আপনি? হ্যাঁ হ্যাঁ, পার্সেল করে দেন সুন্দর করে, টকটা দিয়ে না যা যা লাগে একটু বেশি বেশি দিয়েন। ভাইয়ের রিপিউটেশন কিন্তু আমি আরও ছড়িয়ে দিলাম। হ্যাঁ, তো এই ক্ষেত্রে আপনি কি করবেন বলেন?
একদিন দাওয়াত তাইলে বাড়ি
আচ্ছা তাই, ঠিক আছে, ডেটটা ফাইনাল করেন। ডেট না জানালে যাব কি করে?
না, শুক্রবারে ছুটি তাই না, সেই দিন যাবে।
ও ও ভাই, আপনি সপ্তাহে কোন দিনে আসেন না? মানে এভরিডে কি থাকেন?
কালকেও আইছিলাম ওই দাওয়াত।
ও ফ্রাইডে, গতকাল তো ফ্রাইডে ছিল। হ্যাঁ আচ্ছা, এখানে সব কিছু রেডি করছেন? হ্যাঁ, কয় টাকার আছে? পঞ্চাশ। তো ঠিক আছে ভাই, আসি তাহলে।
আসসালামু আলাইকুম।
আপনি কোনো দাবি করতেছেন না যে? চলে গেলাম। আচ্ছা ঠিক আছে, আসি ভাই। দেখি উনি কি বলে, ডাক দেয় কিনা। তো যেটা দেখছেন উনি কিন্তু ছেড়েই দিছে, উনি কিন্তু কোনো ডাক দিচ্ছে না। তো যাই হোক, আমি <laughs> টাকাটা ওনাকে পেইড করেই আসি।
এটা কিটা দিল? একশো আমি এই যে বট
ভাই আসলাম, এই যে রাখেন।
আপনি আসলে যে সত্যি সত্যি আমাকে ওইভাবে পাঠিয়ে দেবেন এটা আমি ভাবতে পারি নাই।
না না না।